এজন্য আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন।
আমি আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলাম, আমি প্রথম, আমি প্রকাশ্য, আমি গোপন, আমি শুরু, আমি শেষ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমি প্রথম, আমি প্রকাশ্য, আমি গোপন, আমি শুরু, আমি শেষ।
আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন থেকে জানাই দিলাম, আমি শুরু, আমি আবার শেষ, আমি আবার প্রকাশ্য, আমি আবার গোপন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন থেকে জানাই দিলাম, আমি শুরু, আমি আবার শেষ, আমি আবার প্রকাশ্য, আমি আবার গোপন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যখন যে হালতে যেইভাবে বান্দার সহযোগিতা প্রয়োজন, ওইভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে সহযোগিতা করে থাকি।
যখন যে হালতে যেইভাবে বান্দার সহযোগিতা প্রয়োজন, ওইভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে সহযোগিতা করি।
আমার ভাইয়েরা একটু চিন্তা করে দেখেন, আমাদের স্ত্রীর মহাব্বত থাকবে না, পরিবার পরিজনদের ভালোবাসা থাকবে না, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী সব কিছুর ভালোবাসা শেষ হয়ে যাবে।
আমার ভাইয়েরা একটু চিন্তা করে দেখেন, আমাদের স্ত্রীর মহব্বত থাকবে না, পরিবার পরিজনদের ভালোবাসা থাকবে না, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী সব কিছুর ভালোবাসা শেষ হয়ে যাবে।
আমার আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই?
আমার আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই?
আরো আসতে বলেন, আছে না নাই?
আরো আসতে বলেন, আছে না নাই?
আমরা কিভাবে আল্লাহকে একটু দূরে বাদ দিয়ে রাখবো, অথচ আল্লাহ তাআলা আপনার কাছে কি চেয়েছেন?
আমরা কিভাবে আল্লাহকে একটু দূরে বাদ দিয়ে রাখবো, অথচ আল্লাহ তাআলা আপনার কাছে কি চেয়েছেন?
শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আপনার অন্তর থেকে, দিল থেকে ওই আল্লাহর একনিষ্ঠতা ভাবে ইবাদত বন্দেগী করার কথা বলেন ঠিক কিনা?
কেবলমাত্র একমাত্র আপনার অন্তর থেকে, দিল থেকে ওই আল্লাহর একনিষ্ঠতা ভাবে ইবাদত বন্দেগী করার কথা বলেন ঠিক কিনা?
অথচ ইবাদতের ব্যাপারে যখন আপনার কাছে যদি আরজ করা হয়, আপনাকে যদি বলা হয় ওই জায়গাতে আপনি কিভাবে ডবল মাস করবেন, এটা কখনো চিন্তাও কল্পনা করতে পারা যাবে না।
অথচ ইবাদতের ব্যাপারে যখন আপনার কাছে যদি আরজ করা হয়, আপনাকে যদি বলা হয় ওই জায়গাতে আপনি কিভাবে ডবল মাস করবেন, এটা কখনো চিন্তাও কল্পনা করতে
পারা যায়?
পারা যায়?
আমার ভাইয়েরা একটু চিন্তা করে দেখেন, এই যে ভালোবাসা, এই মোহাব্বত, নবীর ভালোবাসার কেমন মোহাব্বত, সাহাবা ইকরামদের ভালোবাসা কেমন মোহাব্বত, এই ভালোবাসার প্রতিদান আল্লাহ তাআলার প্রতি, নবীর প্রতি কি পরিমাণ ভালোবাসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, সাহাবা ইকরাম দিয়েছেন।
আমার ভাইয়েরা একটু চিন্তা করে দেখেন, এই যে ভালোবাসা, এই মোহাব্বত, নবীর ভালোবাসার কেমন মোহাব্বত, সাহাবা ইকরামদের ভালোবাসার কেমন মোহাব্বত, এই ভালোবাসার আল্লাহ তাআলার প্রতি, নবীর প্রতি কি পরিমাণ ভালোবাসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, সাহাবা ইকরাম দিয়েছেন।
একজন সাহাবী অত্যন্ত মনোমুগ্ধকর একজন সাহাবী ছিলেন, কিন্তু সাহাবী হওয়ার আগে তিনি জানতেন না তেনার ভিতরে কোনো আশা আকাঙ্ক্ষা, চিন্তা চেতনা, মায়া মোহাব্বত, তিনি কিভাবে নিজেকে আল্লাহর রাস্তায় দাখিল করবেন।
একজন সাহাবী অত্যন্ত মনোমুগ্ধকর একজন সাহাবী ছিলেন, সাহাবী হওয়ার আগে তিনি জানতেন না তেনার ভিতরে কোনো আশা, আকাঙ্ক্ষা, চিন্তা, চেতনা, মায়া, মোহাব্বত, কিভাবে নিজেকে আল্লাহ রাস্তায় দাখিল করবেন।
কিন্তু এই জল্পনা কল্পনা করতে গিয়া ওই সাহাবী, তার নাম ছিল পূর্বে আব্দুল উজ্জা, পরবর্তী জেনারেশন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামটা সংযোগ করে দিলেন আব্দুল্লাহ যুল বাজাদাইন।
কিন্তু এই জল্পনা কল্পনা করতে গিয়া ওই সাহাবী, তার নাম ছিল পূর্বে আব্দুল উজ্জা, পরবর্তী জেনারেশন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামটা সংযোগ করে দিলেন আব্দুল্লাহ যুলবাজাদাইন।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা এই আল্লাহর প্রতি কেমন মুহাব্বতওয়ালা ছিল, নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল, এই রবকে চেনার জন্য নিজের শেষ অবধি পর্যন্ত বিলীন করে দিয়েছেন।
এই আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা এই আল্লাহর প্রতি কেমন মহব্বতওয়ালা ছিল, ভালোবাসা ছিল, এই রবকে চেনার জন্য নিজের শেষ অবধি পর্যন্ত বিলীন করে দিয়েছেন।
একটা মুহূর্তের জন্য ওই আল্লাহ তাআলার নবীর কালেমা থেকে বিচ্যুতি হয় না।
একটা মুহূর্তের জন্য ওই আল্লাহ তাআলা নবীর
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত আব্দুল্লাহ যুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনার পার্শ্ববর্তী দূরে একটা জায়গায় থাকতেন।
হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনার পার্শ্ববর্তী দূরে একটা জায়গায় থাকতেন।
তখন তার পরিবারের সকলে ছিল কাফের, কাফের অবস্থায় ছিল।
তখন তার পরিবারের সকলে ছিল কাফের, কাফের অবস্থায় ছিল।
মাত্র 20 বছরের একজন সাহাবী, যুবক বয়সী, ইয়াং জেনারেশন।
মাত্র 20 বছরের একজন সাহাবী, যুবক বয়সী, ইয়াং জেনারেশন।
ও আমার যুবক ভাইয়েরা, একটু চিন্তা করে তোমরা মনোযোগ দাও, তোমাদের মনোযোগের দরকার আছে।
ও আমার যুবক ভাইয়েরা, একটু চিন্তা করে তোমরা মনোযোগ দাও, তোমাদের মনোযোগের দরকার আছে।
কারণ এই যুবক বয়সে তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় কত অপসংস্কৃতিমূলক কার্যকলাপ করো।
কারণ এই যুবক বয়সে তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় কত অপসংস্কৃতিমূলক কার্যকলাপ করো।
বাবা যদি বলে বাবা ঠিকভাবে লেখাপড়া করো, ধর্মীয় অনুশাসন মেনে চলো।
বাবা যদি বলে বাবা ঠিকভাবে লেখাপড়া করো, ধর্মীয় অনুশাসন মেনে চলো।
আজকের যুবক ছেলে একটু লক্ষ্য করে বলছি আমার যুবক ভাইয়েরা, কালকে থেকে নামাজ পড় রে যুবক, এই নামাজের বিকল্প কোনো রাস্তা নাই।
ছেলেদেরকে একটু লক্ষ্য করে যুবক ভাইরা, কালকে থেকে এই নামাজের বিকল্প কোনো রাস্তা নাই।
তুমি যেইভাবেই চলো না কেন, তুমি পেন্টুওয়ালা হও, তুমি স্টিচওয়ালা হও, তুমি জিন্সের প্যান্ট পরো, তুমি জুব্বা পরো, তুমি পাগড়ি পরো, তুমি পাঞ্জাবি পরো, যেই পরো না কেন তোমার ভিতরে এক আল্লাহর ইবাদত থাকতে হবে।
তুমি যেইভাবেই চলো না কেন, তুমি পেন্টুওয়ালা হও, তুমি স্ত্রী চালা হও, তুমি জিন্সের প্যান্ট পরো, তুমি জুব্বা পরো, তুমি পাগড়ি পরো, তুমি পাঞ্জাবি পরো, যেই পরো না কেন তোমার ভিতরে এক আল্লাহর ইবাদত থাকতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অথচ আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা রাসূল রাব্বুল মুসলিম আল বুখারী।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা রাসূল মুসলিম আল বুখারী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন, রাদিতু বিল্লাহি রাব্বাও, আল্লাহকে রব হিসেবে স্বীকার করতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন, রাদিতু বিল্লাহি রাব্বাও, আল্লাহকে রব হিসেবে স্বীকার করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওয়া বিল ইসলাম, ইসলামকে দ্বীন হিসেবে নিজেদের সবচাইতে মনোনীত শ্রেষ্ঠ ধর্ম হিসেবে স্বীকৃতি দিতে হবে।
ওয়া বিল ইসলাম, ইসলামকে দ্বীন হিসেবে নিজেদের সবচাইতে মনোনীত শ্রেষ্ঠ ধর্ম হিসেবে, শ্রেষ্ঠ ধর্ম হিসেবে স্বীকৃতি দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
শ্রেষ্ঠ ধর্ম হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে।
শ্রেষ্ঠ ধর্ম হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে।
ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা রাসূলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে শ্রেষ্ঠ রাসূল হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে।
ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা রাসূলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে শ্রেষ্ঠ রাসূল হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে।
এই রাসূল হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিনের এই মনোনীত এমন সাহাবী হযরতে আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার চাচা নবীর কাছে যদি আমি কালেমা পড়ে যদি মুসলমান হই, আমার জীবনটা সার্থক হয়ে যাবে।
এই রাসূল হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিনের এই মনোনীত এমন সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর কাছে যদি আমি কালেমা পড়ে মুসলমান হই, আমার জীবনটা সার্থক হয়ে যাবে।
এই সার্থক হওয়ার কথা আমিও চাই।
এই সার্থক হওয়ার কথা আমিও চাই।
আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহ এবং রাসূলের মহব্বতে নিজের জীবনটা বিলীন করে দেন।
আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহ এবং রাসূলের মহব্বতে নিজের বিলীন করে দেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন বিলীন হয়ে যাওয়া সার্থক হবে হবে, কথা বলেন ঠিক কিনা?
এমন বিলীন হয়ে যাওয়া হবে হবে, কথা বলেন ঠিক কিনা?
এই রাস্তার বিকল্প রাস্তা ছাড়া অন্য কোনো ভ্রান্ত রাস্তা দিয়ে আপনি যতই চলাচল করেন, আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, অট্টালিকা যা কিছু আছে নিছক মাত্র আজ আছে কাল নাও থাকতে পারে, কথা বলেন ঠিক কিনা?
এই রাস্তার বিকল্প রাস্তা ছাড়া অন্য কোনো ভ্রান্ত রাস্তা দিয়ে আপনি যদি চলাচল করেন, আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, অট্টালিকা যা কিছু আছে নিছক মাত্র আজ আছে কাল নাও থাকতে পারে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আপনি দুনিয়া এবং আখিরাত কামাই করার জন্য আল্লাহ এবং রসুলের রাস্তা ছাড়া বিকল্প রাস্তা আপনি পাবেন না।
কিন্তু আপনি দুনিয়া এবং আখিরাত কামাই করার জন্য আল্লাহ এবং রাসূলের রাস্তা ছাড়া বিকল্প রাস্তা আপনি পাবেন না।
এবার ভাতিজার এই কথা শুনে চাচা ক্ষিপ্ত হয়ে গেলেন, বুঝতে পেরেছি তোমার একটু স্পর্ধা বেড়ে গেছে, ঠিক আছে, তুমি যদি নবীর ওই কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমার বাবা নাই, বুঝতে পেরেছি আমি এতিম হিসেবে তোমাকে আমি অনেক কিছু দিয়ে দিয়েছি, দয়া করে তোমাকে আমি যা কিছু দিয়েছি তুমি আমার কাছে ফেরত দাও।
এবার ভাতিজার এই কথা শুনে চাচা ক্ষিপ্ত হয়ে গেলেন, বুঝতে পেরেছি তোমার একটু স্পর্ধা বেড়ে গেছে, ঠিক আছে, তুমি যদি নবীর ওই কালেমা মুসলমান হয়ে যাও, তোমার বাবা নাই, বুঝতে পেরেছি আমি এতিম হিসেবে তোমাকে আমি অনেক কিছু দিয়ে দিয়েছি, দয়া করে তোমাকে আমি যা কিছু দিয়েছি তুমি আমার কাছে ফেরত দাও।
বলতেছে ঠিক আছে চাচা, আমার এই আল্লাহ এবং রসুলের মহাব্বতে যদি আমার সব কিছুই যদি দিয়ে দেওয়া লাগে, আমার কোনো চিন্তা নাই, আমার কোনো ভাবনা নাই, আমি সব কিছু দিয়ে দিলাম।
বলতেছে ঠিক আছে চাচা, আমার এই আল্লাহ এবং রাসূলের মহব্বত যদি আমার সব কিছু দিয়ে দেওয়া লাগে, আমার কোনো চিন্তা নাই, আমার কোনো ভাবনা নাই, আমি সব কিছু দিয়ে দিলাম।
এবার ওই ভাতিজা যখন তাকে সব কিছু বুঝাই দিয়ে নিজ নিজ গন্তব্যস্থলে নবীর মহাব্বতে চলে যাচ্ছে, আবার তাকে ধমকায় দিলেন, দাঁড়াও, তোমাকে যে আমি ওই পোশাকে, তুমি যেই পরনে যে পোশাকটা পরে আসো ওই পোশাকটাও আমার টাকার কেনা, তুমি ওইটাও আমাকে খুলাইয়া দাও।
এবার ওই ভাতিজা যখন তাকে সব কিছু বুঝাই দিয়ে নিজ নিজ গন্তব্যস্থলে নবীর মহব্বতে চলে যাচ্ছে, আবার তাকে ধমকায় দিলেন, দাঁড়াও, তোমাকে যে আমি ওই পোশাকে, তুমি যেই পরনে যে পোশাকটা পরে আসো ওই পোশাকটাও আমার টাকার কেনা, তুমি ওইটাও আমাকে খুলাইয়া
সর্বনাশ।
সর্বনাশ।
কি বলছে?
কি বলছে?
তোমার পরনে যে পোশাক ওইটাও তুমি আমাকে খুলাইয়ে দাও, কারণ ওইটাও আমার টাকায় কেনা।
তোমার পরনে যে পোশাক ওইটাও তুমি আমাকে খুলাই দাও, কারণ ওইটাও আমার টাকায় কেনা।
আচ্ছা বলেন তো, 20 বছরের একটা যুবক ও কি নাবালক না সাবালক?
আচ্ছা বলেন তো, 20 বছরের একটা যুবক ও কি নাবালক না সাবালক?
হ্যাঁ, সাবালক।
হ্যাঁ, সাবালক।
তার তো সব কিছু মোটামুটি জ্ঞান বুদ্ধি হয়েছে কি হয় নাই?
তার তো সব কিছু মোটামুটি জ্ঞান বুদ্ধি হয়েছে কি হয় নাই?
কথা বলেন, হয়েছে কি হয় নাই?
কথা বলেন, হয়েছে কি হয় নাই?
মনোযোগ আছে তো বাবা?
মনোযোগ আছে তো বাবা?
আচ্ছা, তো এই 20 বছরের যুবক সে সঙ্গে সঙ্গে ওই পরনের কাপড়টা খুলে দিলেন।
আচ্ছা, তো এই 20 বছরের যুবক সে সঙ্গে সঙ্গে ওই পরনের কাপড়টা খুলে দিলেন।
খুলে দিয়া একটা উলঙ্গ হইয়া সে দৌড় দিছে তার মায়ের কাছে।
খুলে দিয়া একটা উলঙ্গ হইয়া সে দৌড় দিছে তার মায়ের কাছে।
মা ছেলের এই আবরণটা দেখে চোখে একটু আবরণ দিছে, কারণ ছেলে যদিও ছেলে, তারপরেও মায়ের ভিতর লজ্জা আছে না নাই?
মা ছেলের এই আবরণটা দেখে চোখে একটু আবরণ দিছে, কারণ ছেলে যদিও ছেলে, তারপরেও মায়ের ভিতর লজ্জা আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
মা চোখে আবরণ দিলেন, ঘর থেকে একটা কম্বল বের করে নিয়ে আসলেন।
মা চোখে আবরণ দিলেন, ঘর থেকে একটা কম্বল বের করে নিয়ে আসলেন।
ওই ছেলেটা কম্বলটা দুইটা ভাগ করলেন, একটা পরনে বেঁধে নিলেন, একটা গায়ে জড়িয়ে দিলেন।
ওই ছেলেটা কম্বলটা দুইটা ভাগ করলেন, একটা পরনে বেঁধে নিলেন, একটা গায়ে জড়িয়ে দিলেন।
এই জন্য জুল বাজাদাইন, মানে দুই টুকরা বিশিষ্ট।
এই জন্য জুল বাজাদাইন, মানে দুই টুকরা বিশিষ্ট।
সুবহানাল্লাহ বলেন, আরো আসতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
এবার আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শরীরে চাদর মুড়ি দিয়া নবীজির দরবারের দিকে রওনা হইলেন।
এবার আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শরীরে চাদর মুড়ি দিয়া নবীজির দরবারের দিকে রওনা হইলেন।
নবীজির দরবারে গিয়া সে যখন দেখলেন নবীজি নাই, কিছুক্ষণ ওখানে বসে থাকলেন।
নবীজির দরবারে গিয়া সে যখন দেখলেন নবীজি নাই, কিছুক্ষণ ওখানে বসে থাকলেন, অন্যান্য সাহাবায়ে কেরাম দেখছেন, তেনারা দেখার পর একটু বিমিশ্রিত হয়ে গেছেন।
অন্যান্য সাহাবায়ে কেরাম দেখছেন, তেনারা দেখার পর একটু বিমিশ্রিত হয়ে গেছেন। আর কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দরবারে উপস্থিত হবেন।
আর কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দরবারে উপস্থিত হবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এমন একটা উস্কো শুষ্ক অবস্থায় দুই টুকরা চাদর তার শরীরে পরিধান করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এমন একটা উস্কো শুষ্ক অবস্থায় টুকরা চাদর তার শরীরে পরিধান করা।
বলতেছে, যুবক তোমার বাসা কোথায়?
বলতেছে, যুবক তোমার বাসা কোথায়?
বলতেছে, হুজুর আমার বাসা মদিনার পার্শ্ববর্তী এলাকায়।
বলতেছে, হুজুর আমার বাসা মদিনার পার্শ্ববর্তী এলাকায়, আমি আপনার প্রতি আকর্ষণ হইয়া আমি আপনার প্রতি কালেমা গ্রহণ করে নিয়েছি, দয়া করে আপনি আমার এই হালতকে চিন্তা চেতনা করে আপনার কাতারে আপনার এই সাহাবীদের মধ্যে
আমি আপনার প্রতি আকর্ষণ হইয়া আমি আপনার প্রতি কালেমা গ্রহণ করে নিয়েছি, দয়া করে আপনি আমার এই হালতকে চিন্তা চেতনা করে আপনার কাতারে আপনার এই সাহাবীদের মধ্যে শামিল করে নেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলাকে আসহাবে সুফার মধ্যে দাখিল করে দিলেন।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলাকে আসহাবে সুফার মধ্যে দাখিল করে দিলেন।
কেতাবে প্রমাণ আছে আসহাবে সুফার মধ্যে কখনো খাবার আসতো না, 3 দিন 4 দিন 7 দিন পর্যন্ত অনাহারে থাকা লাগতো।
কিতাবে প্রমাণ আছে আসহাবে সুফার মধ্যে কখনো খাবার আসতো না, 3 দিন 4 দিন 7 দিন পর্যন্ত অনাহারে থাকতো।
অনেক কষ্টে তারা ওই আসহাবে সুফার ভিতর দিনাতিপাত করত, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা মদদ দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে একটিবার নজর দেওয়া মাত্রই সমস্ত ক্ষুধা তৃষ্ণা তাদের নিবৃত্তি হয়ে যাইত।
অনেক কষ্টে তারা ওই আসহাবে সুফার ভিতর দিনাতিপাত করত, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা মদদ দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে একটিবার নজর দেওয়া মাত্রই সমস্ত ক্ষুধা তৃষ্ণা তাদের নিবৃত্তি।
এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, সুন্নতকে ভালোবাসলো, ওই ব্যক্তি সুন্নতকে ভালোবাসার কারণে সে আমার জান্নাতের সাথে, আমার সাথে জান্নাতে থাকার স্থান প্রাপ্ত হয়ে যাবে।
যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, সুন্নতকে ভালোবাসলো, ওই ব্যক্তি সুন্নতকে ভালোবাসার কারণে সে আমার জান্নাতের সাথে আমার সাথে জান্নাতে থাকার স্থান প্রাপ্ত হয়ে যাবে।
নবীর সুন্নতকে মহাব্বত করলে, সুন্নত অনুসারে দিন পরিচালনা করলে সে নবীর সাথে জান্নাতে থাকার স্থান প্রাপ্ত হবেন।
নবীর সুন্নতকে মহব্বত করলে, সুন্নত অনুসারে পরিচালনা করলে সে নবীর সাথে জান্নাতে থাকার স্থান প্রাপ্ত হবেন।
জোরে বল সুবহানাল্লাহ।
জোরে বল সুবহানাল্লাহ।
এজন্য নবীর সাথে থাকার দরকার আছে না নাই?
এজন্য নবীর সাথে থাকার দরকার আছে না নাই?
এবার তিনি আসহাবে সুফার মধ্যে তিনি অবস্থান করলেন, এইভাবে অনাহারে থাকলেন।
এবার তিনি আসহাবে সুফার মধ্যে তিনি অবস্থান করলেন, এইভাবে অনাহারে থাকলেন।
কত একটা কেতাবে প্রমাণ আছে, আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর মুহাব্বতে, নবীর মুহাব্বতে চিল্লায়া চিল্লায়া আল্লাহর এই কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে।
কত একটা কিতাবে প্রমাণ আছে, আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর মুহাব্বতে, নবীর মুহাব্বতে চিল্লায়া চিল্লায়া আল্লাহর এই কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে।
অন্যান্য সাহাবীগুলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কমপ্লেন দিচ্ছে যে হুজুর, আমরা তো আসহাবে সুফার মধ্যে থাকতে পারছি না, কারণ আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা এত জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, তার তেলাওয়াতের কারণে আমরা তো ভিতরে থাকতে পারছি না।
অন্যান্য সাহাবীগুলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্ডার কমপ্লেন দিচ্ছে যে হুজুর, আমরা তো আসহাবে সুফার মধ্যে থাকতে পারছি না, কারণ আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা এত জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, তার তেলাওয়াতের কারণে আমরা তো ভিতরে থাকতে পারছি না।
এবার অন্যান্য সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছে যে ও আসহাব সাহাবীরা, তোমরা জেনে রাখো, এই আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা তার নিজের সর্বাত্মক পরিমাণ চেষ্টা প্রচেষ্টা দ্বারা আমার মহাব্বতে সে কালেমা গ্রহণ করেছে, আমার মহাব্বতে সে নিজের জন্মভূমি, নিজের জায়গা, ভিটা মাটি সব কিছু পরিত্যক্ত ঘোষণা করিয়া, এমনকি নিজের শরীরের জামা পর্যন্ত খুলিয়ে দিয়া আমাদের কাতারে শামিল হইতে গেছে।
এবার অন্যান্য সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছে, সাহাবীরা তোমরা জেনে রাখো, এই আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা তার নিজের সর্বাত্মক পরিমাণ চেষ্টা প্রচেষ্টা দ্বারা আমার মুহাব্বতে সে কালেমা গ্রহণ করেছে, আমার মুহাব্বতে সে নিজের জন্মভূমি, নিজের জায়গা, ভিটা মাটি সব কিছু পরিত্যক্ত ঘোষণা করিয়া নিজের শরীরের জামা পর্যন্ত খুলিয়ে দিয়া আমাদের কাতারে শামিল হইতে গেছে।
অতএব তোমরা আব্দুল্লাহ যুল বাজাদাইনকে আর কখনো তোমরা বিরক্ত করিও না।
অতএব তোমরা আব্দুল্লাহ যুলবাজাদাইনকে আর কখনো তোমরা।
এবার আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তিনি অবস্থান করলেন।
এবার আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তিনি অবস্থান করলেন।
করতে করতে কোনো একটা যুদ্ধের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে করে নিয়েছেন।
করতে করতে কোনো একটা যুদ্ধের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে করে নিয়েছেন।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে করে নেওয়ার পর এক পর্যায়ে দেখা গেল আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা ওই যুদ্ধের ময়দানে থাকা অবস্থায় তিনি অসুস্থ, অর্থাৎ জ্বরগ্রস্ত হয়ে গেলেন, জ্বর আক্রান্ত হলেন।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে করে নেওয়ার পর এক পর্যায়ে দেখা গেল আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা ওই যুদ্ধের ময়দানে থাকা অবস্থায় তিনি অসুস্থ, অর্থাৎ জ্বরগ্রস্ত হয়ে গেলেন, জ্বর আক্রান্ত হলেন।
এমন কঠিনতর একটা জ্বর তার শরীরের মধ্যে ভেদাভেদ করে দিল।
এমন কঠিন জ্বর একটা জ্বর তার শরীরের মধ্যে ভেদাভেদ করে দিল।
এই জ্বরে আক্রান্ত হইয়া তার এমন একটা অবস্থা হলো, মনে হয় তিনি দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে।
এই জ্বরে আক্রান্ত হইয়া তার এমন একটা অবস্থা হলো, মনে হয় তিনি দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে।
আলোচনা শেষ করে লাগবো আর 5 আপনি এর ভিতরে কালেকশন বাইরে।
লাইন আছে, আমি লাইনটা দিবনি, কিন্তু একটু জিজ্ঞেস করে লা ইলাহা লা ইলাহা।
লাইন আছে, আমি লাইনটা দিবনি,
এবার আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তিনি অবস্থান করলেন।
এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তিনি অবস্থান করলেন।
অবস্থান করার পর তিনি জ্বরে আক্রান্ত হয়ে গেলেন।
অবস্থান করার পর তিনি জ্বরে আক্রান্ত হয়ে গেলেন।
জ্বরে আক্রান্ত হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহকারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে করে নিয়ে তিনি ওই শিবিরে দাখিল হয়ে গেলেন।
জ্বরে আক্রান্ত হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহকারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে করে নিয়ে তিনি ওই শিবিরে দাখিল হয়ে গেলেন।
দেখছেন তেনার অবস্থা খুবই মুমূর্ষু অবস্থা, যে কোনো সময় দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করে চলে যেতে পারে।
দেখছেন তেনার অবস্থা খুবই মুমূর্ষু অবস্থা, যে কোনো সময় দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করে চলে যেতে পারে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলাকে নিজ উরুতে তার মাথাটা রেখে দিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে নিজ উরুতে তার মাথাটা রেখে দিলেন।
সুবহানাল্লাহ বলে নিজ উরুতে মাথাটা রাখলেন।
সুবহানাল্লাহ বলে নিজ উরুতে মাথাটা রাখলেন।
মাথা রাখার কিছুক্ষণ পর আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করে চলে গেলেন।
মাথা রাখার কিছুক্ষণ পর আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করে চলে গেলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করে তিনি চলে গেলেন।
দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করে তিনি চলে গেলেন।
সকলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে ফেললেন।
সকলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে ফেললেন।
বলার সঙ্গে সঙ্গে এবার আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য কাফনের প্রয়োজন, দাফনের প্রয়োজন।
বলার সঙ্গে সঙ্গে এবার আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য কাফনের প্রয়োজন, দাফনের প্রয়োজন।
কাফন কাটা হলো, দাফন কমপ্লিট করা হলো।
কাফন কাটা হলো, দাফন কমপ্লিট করা হলো।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের শরীরের চাদরটা ওই আব্দুল্লাহ যুল বাজাদাইনের শরীরে জড়াইয়া দিলেন।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের শরীরের চাদরটা ওই আব্দুল্লাহ যুলবাজাদাইনের শরীরে
কেতাবে প্রমাণ করেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই চাদরটা, যেই চাদরটা এমন একজন মহান ব্যক্তির চাদর, কোন ব্যক্তির শরীরে যদি জড়ায় দেওয়া হয়, একটু চিন্তা করে দেখুন, অথচ যেই
কেতাবে প্রমাণ করেছে আল্লাহ রাসূল ওই চাদরটা, যেই চাদরটা এমন একজন মহান ব্যক্তির চাদর, কোন ব্যক্তির শরীরে যদি জড়ায় দেওয়া হয়, একটু চিন্তা করে দেখেন, অথচ যেই
শরীরটা তাকে উলঙ্গ অবস্থায়
শরীরটা তাকে উলঙ্গ অবস্থায়
তার চাচা তাকে উলঙ্গ করেছিল, কিন্তু এমন নবীর মুহাব্বতে তার শরীরটা জড়ায় দেওয়া হলো, এমন মহান নবীর চাদরে আবৃত করে, জোরে বলেন সুবহানাল্লাহ, আবৃত করে জড়ায় দেওয়া হলো।
তার চাচা তাকে উলঙ্গ করেছিল, কিন্তু এমন নবীর মুহাব্বতে তার শরীরটা জড়ায় দেওয়া হলো, এমন মহান নবীর চাদরে আবৃত করে, জোরে বলেন সুবহানাল্লাহ, আবৃত করে জড়ায় দেওয়া হলো।
সেখানে তিনি মহানন্দে উৎফুল্ল।
সেখানে তিনি মহানন্দে উৎফুল্ল।
অন্যান্য সাহাবীরা চিন্তা ভাবনা করলো যে আজকে যদি আব্দুল্লাহ যুলবাজাদাইন না হয়ে যদি আমি ওমর ইবনুল খাত্তাব হইতাম, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হইতাম, তাহলে আমাদের মুহাব্বত আমাদের অন্তরটা ভরিয়ে যাইত।
অন্যান্য সাহাবীরা চিন্তা ভাবনা করলো যে আজকে যদি না হয়ে যদি আমি ওমর ইবনুল খাত্তাব হইতাম, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হইতাম, তাহলে আমাদের মুহাব্বত আমাদের অন্তরটা ভরিয়ে যাইত।
এবার কবরে যখন তার লাশটা নামানো হবে, কবরে যখন লাশটা নামাবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকেও বললেন না, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে বললেন না, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরের ভিতরে নেমে গেলেন।
এবার লাশটা নামানো হবে, কবরে যখন লাশটা নামাবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেউ বললেন না, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে বললেন না, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরের ভিতরে নেমে গেলেন, নিজে কবরের ভিতর নামলেন।
নিজে কবরের ভিতর নামলেন। কেতাবে প্রমাণ আছে, আল্লাহর কাছে আরজ করলেন শাহাদত আঙ্গুল দিয়ে, আল্লাহ যেই ব্যক্তির লাশ আমি আজকে কবরে নেমছি, নামিয়ে দিয়েছি, আল্লাহ আপনি আব্দুল্লাহ যুল বাজাদাইন আপনার দ্বীন ইসলামের জন্য আমার মুহাব্বতে আজকে নিজের সর্বাত্মক পরিমাণ চেষ্টা প্রতিষ্ঠা করেছে, নিজে উলঙ্গ হওয়ার পরেও কখনো দিন ইসলাম থেকে বিচ্যুতি হয় নাই।
কেতাবে প্রমাণ আছে, আল্লাহর কাছে আল্লাহ আমি আজকে কবরে নেমছি, নামিয়ে দিয়েছি, আল্লাহ আপনি আব্দুল্লাহ যুলবাজাদাইন আপনার দ্বীন ইসলামের জন্য আমার মুহাব্বতে আজকে নিজের সর্বোচ্চ পরিমাণ চেষ্টা প্রতিষ্ঠা করেছে, নিজে উলঙ্গ হওয়ার পরেও কখনো দিন ইসলাম থেকে বিচ্যুত হয় নাই।
দয়া করে মায়া করে আব্দুল্লাহ যুলবাজাদাইনের উপরে আপনি উত্তমভাবে রহমত বরকত দাখিল করে দেন।
দয়া করে মায়া করে আব্দুল্লাহ যুলবাজাদাইনের উপরে আপনি উত্তম ভাবে রহমত বরকত।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আলে ইমরানের মধ্যে জানায় দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আলে ইমরানের মধ্যে জানায় দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিন, কুল, হে নবী আপনি জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসবে, আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করে নেবে, তারা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমার নবীকে আগে যেন ভালোবাসে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিন, হে নবী আপনি জানিয়ে দিন, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসবে, আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করে নেবে, তারা যেন ফাত্তাবিউনি তারা যেন আমার নবীকে আগে যেন ভালোবাসে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আর যদি আমার আল্লাহর আনুগত্য পেতে চাও তাহলে আমার নবীর আনুগত্য করো।
আর যদি আমার আল্লাহর আনুগত্য পেতে চাও তাহলে আমার নবীর আনুগত্য করো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন গফুর রহিম নামের গুণের ওসিলায় তোমাদের সমস্ত প্রকার গুনাহ খাতা মাফ করে দিয়া নবীর সাথে জান্নাতে থাকার পর্যন্ত ব্যবস্থা করে দেব।
তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন গফুর রহিম নামের গুণের ওসিলায় তোমাদের সমস্ত প্রকার গুনাহ খাতা মাফ করে দিয়া নবীর সাথে জান্নাতে থাকার করে দেব।
এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন, আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুপি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, that means নিজের জীবনের চাইতেও যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসা না দিতে পারো ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিনই হতে পারবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, that means নিজের জীবনের চাইতেও যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসা না দিতে পারো ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না।
এজন্য মুমিন হওয়ার জন্য আমাদের কমপক্ষে পাঁচটা গুণের দরকার আছে।
এজন্য মুমিন হওয়ার জন্য আমাদের কমপক্ষে পাঁচটা গুণের দরকার আছে।
আরো পাঁচটা গুণ, কয়টা?
আরো পাঁচটা গুণ। কয়টা?
পাঁচটা গুণ। এক নাম্বার গুণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে প্রমাণ করেছেন, লা তাজুলু কাদাম ইবনি আদম হাত্তা ইউসালু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবালাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মা আমিলা ফীমা আলিমা।
পাঁচটা গুণ। এক নাম্বার গুণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে প্রমাণ করেছেন, লা তাজুলু কদাম ইবনি আদম হাত্তা ইউসালু আন খামসিন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবালাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মা আমিলা ফীমা আলিমা।
রাওয়াহু তিরমিজি, মিশকাত, মিরকাত, ইরশাদুল উম্মাত, মুসনাদ আব্দুর রাজ্জাক ওয়া গায়রা যালিকা আরবাউনা কিতাবান সহিহা।
রাওয়াহু তিরমিজি, মিশকাত, মিরকাত, ইরশাদুল উম্মাত, মুসনাদ আব্দুর রাজ্জাক ওয়া গায়রা যালিকা আরবাউনা কিতাবান সহিহা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শরীফে বর্ণনা করেছেন, কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত পাঁচটা বিষয় যদি জলদি জলদি উত্তর না দিতে পারো কেউই তোমরা নাজাতে যেতে পারবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শরীফে বর্ণনা করেছেন, কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত পাঁচটা বিষয় যদি জলদি জলদি উত্তর না দিতে পারো কেউই তোমরা নাজাতে যেতে পারবে না।
এক নাম্বার মূলনীতি সেটা হচ্ছে তোমার জীবনটা তুমি কিভাবে অতিবাহিত করেছো।
এক নাম্বার মূলনীতি সেটা হচ্ছে তোমার জীবনটা তুমি কিভাবে অতিবাহিত করেছো।
প্রথম প্রশ্ন।
প্রথম প্রশ্ন।
এত সুন্দর সুটাম দেহ দিয়েছি, দেন নাই?
এত সুন্দর সুঠাম দেহ দিয়েছি, দেন নাই?
কি মনোযোগ আছে?
কি মনোযোগ আছে?
এত সুন্দর সুটাম দেহ আমার আপনাকে দিয়েছেন, এই সুটাম দেহ দ্বারা আমরা এই দিনটা কিভাবে অতিবাহিত করেছি।
এত সুন্দর সুঠাম দেহ আমার আপনাকে দিয়েছেন, এই সুঠাম দেহ দ্বারা আমরা এই দিনটা কিভাবে অতিবাহিত করেছি।
দুই নাম্বার গুণ, তোমাকে আমি যৌবনের শক্তি দিয়েছিলাম, যৌবনের শক্তি থাকা অবস্থায় তুমি পার্কে বা কি কোনো হোটেলে রাত কাটাইছো কিনা, কথা বলেন ঠিক কিনা?
দুই নাম্বার গুণ, তোমাকে আমি যৌবনের শক্তি দিয়েছিলাম, যৌবনের শক্তি থাকা অবস্থায় তুমি পার্কে বা কি কোন হোটেলে রাত কাটাইছো কিনা, কথা বলেন ঠিক কিনা?
এরকমের কার্যক্রম সমাজে আছে না নাই?
এরকমের কার্যক্রম সমাজে আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
যুবক ভাইরা চিন্তা করতেছে, আল্লাহ এ কি এমন কথা হুজুর, আচ্ছা জায়গায় আমাদেরকে ঘ্যাস মারল কি?
যুবক ভাইরা চিন্তা করতেছে, আল্লাহ এ কি এমন কথা হুজুর, আটটা জায়গায় আমাদেরকে ঘ্যাস মারল।
কথা বলেন ঠিক কিনা?
কি কথা বলেন ঠিক কিনা?
অথচ আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনা ব্যভিচারের কাছে যাইও না, ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এটা একটা অশ্লীল বদভ্যাস যা তোমাদের শক্তির সামর্থ্যগুলাকে ধ্বংস করে দেবে।
অথচ আল্লাহ ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনা ব্যভিচারের কাছে যাইও না, ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এটা একটা অশ্লীল বদভ্যাস যা তোমাদের শক্তির সামর্থ্যগুলোকে ধ্বংস করে দেবে।
শক্তি সামর্থ্য কি করবে?
সামর্থ্য কি করবে?
ধ্বংস করবে। এবার 3 নাম্বার, তোমাদেরকে যে আমি সম্পদ দিয়েছিলাম, কি দিয়েছিল?
ধ্বংস করবে। এবার 3 নাম্বার, তোমাদেরকে যে আমি সম্পদ দিয়েছিলাম, কি দিয়েছিল?
সম্পদ। এই সম্পদ দিয়েছিলাম, তোমরা কি করেছো?
সম্পদ। এই সম্পদ দিয়েছিলাম, তোমরা কি করেছো?
4 নাম্বার, কোথায় তুমি ব্যয় করেছো?
4 নাম্বার, কোথায় তুমি ব্যয় করেছো?
4 নাম্বার, কোথায় ব্যয় করেছো?
4 নাম্বার, কোথায় ব্যয় করেছো?
এবং এই ব্যয় করার মধ্যে তোমার ব্যয় করার নিয়তটা ঠিক আছে কিনা।
এবং এই ব্যয় করার মধ্যে তোমার ব্যয় করার নিয়তটা ঠিক আছে কিনা।
5 নাম্বার, তোমার জ্ঞানের পরিধি অনুসারে কতটুকু তুমি আমল করেছো।
5 নাম্বার, তোমার জ্ঞানের পরিধি অনুসারে কতটুকু তুমি আমল করেছো।
অতএব আমাদেরকে দানের ব্যাপারেও আমাদের সবচাইতে মাথার ভিতর, অন্তরের ভিতর, হৃদয়ের ভিতর অনুভূতি থাকার দরকার আছে না নাই?
অতএব আমাদেরকে দানের ব্যাপারেও আমাদের সবচাইতে মাথার ভিতর, অন্তরের ভিতর, হৃদয়ের ভিতর দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
এই 5টা বিষয় যদি আপনি না মানেন, আল্লাহর রাস্তায় যদি যথাযথভাবে আপনি না ব্যয় করেন, মৃত্যু আসার পূর্বে, কিসের পূর্বে?
এই 5টা বিষয় যদি আপনি না মানেন, আল্লাহর রাস্তায় যদি যথাযথভাবে আপনি যদি না ব্যয় করেন, পূর্বে কিসের পূর্বে?
অতএব মৃত্যু যখন চলে আসবে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলু আন ইয়াতি আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখরাতনি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন।
অতএব মৃত্যু যখন চলে আসবে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলু আন ইয়াতি আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখরাতনি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা মিনাস সালিহিন।
আল্লাহ বললেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি ওই রিজিকটা তোমাদের মৃত্যু আসার পূর্বেই দান করো।
আল্লাহ বললেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি ওই রিজিকটা তোমাদের মৃত্যু আসার পূর্বেই দান করো।
কার রাস্তায়?
কার রাস্তায়?
কথা বোঝেন না নাকি?
কথা বোঝেন না নাকি?
মৃত্যু আসার পূর্বে দান করা দরকার আছে না নাই?
মৃত্যু আসার পূর্বে দরকার আছে না নাই?
আনিয়াতি হাদাকুমুল মাউত, যদি তোমাদের মৃত্যু চলে আসে, ওই মৃত্যুর সময় আল্লাহর কাছে খালি কপাল চাপড়ায় বলবে, আল্লাহ আমাকে আর একটু যদি সুযোগ দিতেন, আমাকে যদি আর একটা বার যদি সুযোগ দিতেন, তাহলে আমি যথাযথ পরিমাণ দান খয়রাত করিয়ে আসতাম।
আনিয়াতি আহাদাকুমুল মাউত, যদি তোমাদের মৃত্যু চলে আসে, ওই মৃত্যুর সময় আল্লাহর কাছে খালি কপাল চাপড়ে বলবে, আল্লাহ আমাকে আরেকটু যদি সুযোগ দিতেন, আমাকে যদি আর একটা বার যদি সুযোগ দিতেন, তাহলে আমি যথাযথ পরিমাণ দান খয়রাত করিয়ে আসতাম।
আল্লাহ বললেন, কিসের সুযোগ চাও?
আল্লাহ বললেন, কিসের সুযোগ চাও?
আল্লাহ এতগুলি টাকা পয়সা আমি রেখেছি, এত ধান মৌসুম থেকে শুরু করে নিয়া, জায়গা জমি থেকে শুরু করে নিয়া, আমি অনেক কিছু আমি এখানে অর্জিত করে রেখেছি।
আল্লাহ এতগুলি টাকা পয়সা আমি রেখেছি, এত ধান মৌসুম থেকে শুরু করে নিয়া, জায়গা জমি থেকে শুরু করে নিয়া, আমি অনেক কিছু আমি এখানে অর্জিত করে রেখেছি।
আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাকে একটু সুযোগ দেন, আমি দ্রুত গতিতে দানটা কমপ্লিট করে আসি।
আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাকে একটু সুযোগ দেন, আমি দ্রুত গতিতে দানটা কমপ্লিট করে আসি।
আল্লাহ বলছে, বারবার সুযোগ আসে না, আমি আল্লাহ একবারই তাকে সুযোগ দেই, দ্বিতীয়বার আর সুযোগ দেই না।
আল্লাহ বলছে, বারবার সুযোগ আসে না, আমি আল্লাহ একবারই তাকে সুযোগ দেই, দ্বিতীয়বার আর সুযোগ দেই না।
অতএব মৃত্যু আসার পূর্বে আমাদের দান করা দরকার আছে না নাই?
অতএব মৃত্যু আসার পূর্বে আমাদের দান করা দরকার আছে না নাই?
আর যদি মৃত্যু চলে আসে এই সুযোগ আল্লাহ দেবেন না।
আর যদি মৃত্যু চলে আসে এই সুযোগ আল্লাহ দেবেন না।
আর যদি এই টাকা পয়সাগুলো থাকার পরেও যদি আপনি কৃপণতা করেন, আপনি যদি অলসতা করেন, আপনি যদি না দেন, অথচ আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আর যদি এই টাকা পয়সাগুলো থাকার পরেও যদি আপনি কৃপণতা করেন, আপনি যদি অলসতা করেন, আপনি যদি না দেন, অথচ আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি বিআযাবিন আলীম।
আর যদি তোমাদের সম্পদ সোনা রূপা টাকা পয়সা ধন দৌলত এগুলো যদি পুঞ্জীভূত করে রাখার পরেও যদি আল্লাহর রাস্তায় যদি ব্যয় না করো, কোথায়?
আর যদি তোমাদের সম্পদ সোনা রূপা টাকা পয়সা ধন দৌলত এগুলো যদি করে রাখার পরেও যদি আল্লাহর রাস্তায় যদি ব্যয় না করো, কোথায়?
আল্লাহ রাস্তায় যদি ব্যয় না করো, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই সম্পদগুলো তোমাদের ললাটে, তোমাদের পাজরে, তোমাদের পিঠে আমি আল্লাহ রব্বুল আলামিন বিষাক্ত সাপ ভয়ঙ্কর রূপে তোমাদেরকে আমি এগুলো দংশন করাইতে থাকবো।
আল্লাহর রাস্তায় যদি ব্যয় না করো, বিআযাবিন আলীম, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদগুলো তোমাদের ললাটে, তোমাদের পাজরে, তোমাদের পিঠে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিষাক্ত সাপ ভয়ঙ্কর রূপে তোমাদেরকে আমি দংশন করাইতে থাকবো।
তাহলে কত প্রকার কোরআন এবং হাদিসের রুটিন মোতাবেক আপনাদেরকে ফর্মুলা দিলাম।
তাহলে কত প্রকার কোরআন এবং হাদিসের রুটিন মোতাবেক আপনাদেরকে ফর্মুলা দিলাম।
এই ফর্মুলা আমাদের মানার দরকার আছে না নাই?
এই ফর্মুলা আমাদের মানার দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আপনি এখন চিন্তা করতেছেন যে হুজুর আমার তো টাকার পুঁজি কম।
আপনি এখন চিন্তা করছেন যে হুজুর আমার তো টাকার পুঁজি কম, যতটুকু পুঁজি আছে ততটুকু দিয়া আল্লাহর পথে দাখিল হয়ে যান, শরীক হয়ে যান।
আপনার যতটুকু পুঁজি আছে ততটুকু দিয়া আপনি ইসলামী দায়ী আল্লাহর পথে কবুল হয়ে যান, দাখিল হয়ে যান, শরীক হয়ে যান। কিয়ামতের দিন ওই একটি দান আপনার জন্য আল্লাহ উত্তম জান্নাতের ব্যবস্থা করে দেবেন।
ওই দান আপনার জন্য আল্লাহ উত্তম জান্নাতের ব্যবস্থা করে দেবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললেও যদি টাকা লাগে তাও বলতেছে না।
সুবহানাল্লাহ বললেও যদি টাকা লাগে তাও বলতেছে এ কেমন পাবলিক বাড়ি, হাই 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 রে, এত সময় কথা বললাম তারপরেও সুবহানাল্লাহ বলতেছে না।
এ কেমন পাবলিক বাড়ি, হাই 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 রে, এত সময় কথা বললাম তারপরেও সুবহানাল্লাহ বলতেছে না। মনে করতেছে হুজুর টাকা নিবে, তা টাকা লেওয়াই তো লাগবে।
মনে করতেছে হুজুর টাকা নিবে, তার টাকা লেওয়াই তো লাগবে।
আপনাকে আমি আজকে জোর করতেছি, এই দান কি আমি নিয়ে যাব?
আপনাকে আমি আজকে জোর করতেছি, এই দান কি আমি নিয়ে যাব?
কথা বলেন, এই দান কার জন্য?
কথা বলেন, এই দান কার জন্য?
কথা বোঝেন না নাকি?
কথা বোঝেন না নাকি?
এ মাহফিল কমিটি তাও না, কার জন্য বলেন?
এ মাহফিল কমিটি কার জন্য বলেন?
আমার নিজের জন্য।
আমার নিজের জন্য।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমি আমার নিজের অ্যাকাউন্টে এগুলো গচ্ছিত করলাম।
আমি আমার নিজের অ্যাকাউন্টে এগুলো গচ্ছিত করলাম।
কোন অ্যাকাউন্টে?
কোন অ্যাকাউন্টে?
আল্লাহ তাআলার অ্যাকাউন্টে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলার অ্যাকাউন্টে। সুবহানাল্লাহ বলেন।
আপনাকে আল্লাহ তাআলা এমন একটা মর্যাদা দিয়েছেন, ওখান থেকে আল্লাহ তাআলা কিছু গচ্ছিত অর্থ, ধরেন আপনি এখানে এলাকায় রাইস মিল আছে না ভাই?
আপনাকে আল্লাহ তাআলা এমন একটা মর্যাদা দিয়েছেন, ওখান থেকে আল্লাহ তাআলা কিছু গচ্ছিত অর্থ, ধরেন আপনি এখানে এলাকায় রাইস মিল আছে না ভাই?
আচ্ছা, এই এলাকায় সর্ষে ভাঙার মেল আছে না ভাই?
আচ্ছা, এই এলাকায় সরিষা ভাঙার মেল আছে না ভাই?
আচ্ছা, সরিষা ভাঙার পর তেল যায় একদিক দিয়ে, যায় না?
আচ্ছা, সরিষা ভাঙার পর তেল যায় একদিক দিয়ে, যায় না?
আর একদিক দিয়ে কি যায়?
আর একদিক দিয়ে কি যায়?
খোল। আর একদিক দিয়ে কি যায়?
খোল। আর একদিক দিয়ে কি যায়?
খোল যায়। তা খোল একদিক দিকে যায়, তেল যায় একদিকে, আরেকদিকে রাইস মিলের চাল যায় একদিক দিয়া, গুঁড়া যায় একদিক।
খোল যায়। খোল একদিক দিকে যায়, তেল যায় একদিকে, আরেকদিকে রাইস মিলের চাল যায় একদিক দিয়া, গুঁড়া যায় একদিক।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
তে যেগুলো রত্ন ওগুলো আলাদা করা হয়, আর যেগুলো উচ্ছিষ্ট সেগুলো আলাদা করা হয় না একত্র করে?
যেগুলো রত্ন ওগুলো আলাদা করা হয়, আর যেগুলো উচ্ছিষ্ট সেগুলো আলাদা করা হয় না একত্র করে।
কথা বোঝেন না নাকি?
কথা বোঝেন না নাকি?
আলাদা করে না একত্র করে?
আলাদা করে না একত্র করে?
আলাদা করে। তাহলে আল্লাহ তাআলা বলছেন যতটুকু অর্থ তুমি আল্লাহর রাস্তায় যেটা এটা দিবে রত্ন, সুবহানাল্লাহ বলেন।
আলাদা করে। তাহলে আল্লাহ তাআলা বলছেন যতটুকু অর্থ তুমি আল্লাহ রাস্তায় যেটা এটা দিবে রত্ন, সুবহানাল্লাহ বলেন।
আর যেটা তোমাদের বালা, এই বালাটা তোমরা এই জায়গায় দিয়ে দিবা।
আর যেটা তোমাদের বালা, এই বালাটা তোমরা এই জায়গায় দিয়ে দিবা।
এই বালাটা দেওয়ার কারণে আল্লাহ তাআলা এই বালা মুসিবতের ওসিলায় তোমার সমস্ত প্রকার বিপদ আপদ আল্লাহ ঘুচিয়ে দেবেন।
এই বালাটা দেওয়ার কারণে আল্লাহ তাআলা এই বালা মুসিবতের ওসিলায় তোমার সমস্ত প্রকার বিপদ আপদ আল্লাহ ঘুচিয়ে দেবেন।